আজকের রেসিপি দারুণ স্বাদের নরম তুলতুলে পাকা তালের ভাপা পুলি পিঠে। বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। নমস্কার বন্ধুরা, আমি রূপা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। প্রথমেই নারকেলের পুর তৈরি করে নেব। তার জন্য 150 গ্রামের মতন আখের গুড় কড়াই দিয়ে দিলাম আর দিয়ে গুড়টাকে একটু মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। গুড়টা যখন একটু এরম নরম হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে নারকেল কোড়া। একটা মিডিয়াম সাইজের নারকেল আমি কুড়িয়ে নিয়েছিলাম। নারকেল কোড়াটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে পুর তৈরি করতে হবে আর এই সময় গ্যাসের আঁচ মিডিয়ামে রাখতে হবে। একভাবে নাড়াচাড়া করে পুর তৈরি করে নিয়েছি। এখন পুরটাকে তুলে একটা প্লেটে ঠান্ডা করে নেব। একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন, 2 টেবিল চামচ চিনি দিলাম। ভাপা পুলি পিঠেতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, আর তালের পুলি পিঠেগুলো একটু যদি মিষ্টি দিয়ে করা হয় তাহলে খেতে বেশ ভালো হয়। 2 টেবিল চামচ সাদা তেল দিলাম। চিনিটাকে একটু মেল্ট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ তালের পাল্প। সেই একই কাপ মেপে 1 কাপ তালের পাল্প দিলাম। তালের পাল্পটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তালের পাল্পটা জলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সেই একই কাপ মেপে 1 কাপ সুজি দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিলাম, যাতে দলা না পাকিয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবারে 1 কাপ সুজি মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আরও হাফ কাপ সুজি। সুজিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। 1 কাপ তালের পাল্প আর তার সঙ্গে 1 কাপ দিয়েছি জল আর 1.5 কাপ সুজি। এই মাপটা যদি ঠিক হয় তাহলে পিঠেগুলো খেতে খুবই ভালো হবে। শক্ত করে একটা ডো তৈরি করে নিলাম। এবার এই ডোটাকে তুলে একটা প্লেটে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করলে হবে না, ঠিক হাতে সহ্য হবে এই রকম ঠান্ডা করে নিতে হবে। এবারে এই একটু একটু গরম অবস্থাতেই খুব ভালো করে ডোটাকে মাখতে হবে। যেরকম আমরা আটা ময়দা মাখি, একটু সময় নিয়ে খুব মসৃণ করে মেখে নিতে হবে। ডোটা যত ভালো মাখা হবে পিঠেগুলো একদম নরম তুলতুলে হবে।
আমি খুব মসৃণ করে ডোটাকে মেখে নিয়েছি। এবারে এই ডো থেকে ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। আমরা যেরকম রুটি তৈরির সময় লেচি তৈরি করি, তার থেকে একটু ছোট করে লেচিগুলো তৈরি করলাম। এবারে লেচিটাকে হাতের মধ্যে নিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে আর একটা বাটি শেপ দিয়ে নিতে হবে। বাটি শেপটা দিয়ে নেওয়ার পর নারকেলের পুর দিয়ে দেবো আর পুরটাকে একটু লম্বা করে এইভাবে দিয়ে নিতে হবে। দিয়ে মুখ খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। মুখটাকে বন্ধ করে নেওয়ার পর মুখটাকে একটু এইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে হাতের মধ্যে গোল করে তৈরি করে নিতে হবে। একটা পুলি তৈরি করা হয়ে গেল। এইভাবে আমি সব কটা পুলি পিঠে তৈরি করে নেব। আরও একটা পুলি পিঠে আমি তৈরি করে দেখাচ্ছি। বাটির শেপ দিয়ে নেওয়ার পর নারকেলের পুরটাকে একটু এরম লম্বা করে দিয়ে দিতে হবে। দিয়ে মুখটাকে খুব ভালো করে আটকে নিতে হবে। মুখটাকে চেপে চেপে আটকে নেওয়ার পর একটু ভাঁজ করে দিলাম। সব কটা পুলি পিঠে এই একই রকমভাবে তৈরি করে নেব। এদিকে আমি ডেকচিতে জল বসিয়ে জলটাকে গরম করে নিয়েছি আর ওপরে দিয়ে দিলাম একটা ছিদ্রওয়ালা থালা। থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবারে সব কটা পুলি পিঠে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে 15 মিনিট মিডিয়াম আঁচে এটাকে ভাপিয়ে নেব। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। পুলি পিঠেগুলো একদম তৈরি হয়ে গেছে আর ভীষণই নরম তুলতুলে তৈরি হয়েছে। আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। একবার অন্তত বাড়িতে এই পিঠেটা তৈরি করার অনুরোধ রইল। আর বাড়িতে তৈরি করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে রেসিপি লিঙ্কটাকে শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।